Hey guys, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর আজ আমি যাচ্ছি ধর্মরাজ পুজো অনুষ্ঠানে। তো শ্বশুরবাড়িতে প্রথমবার যাচ্ছি, আমি তো জানি না কি হয়, তো দেখা যাক, যেটাই হবে তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করবো। আর এইভাবে রেডি হয়েছি। আর প্রচণ্ড গরম করছে, এখন বিকাল 5:30 বাজে, তাই প্রচণ্ড গরম, তাই এইভাবে রেডি হতে হয়েছে।
এরপর কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আমি, আমার শাশুড়ি মা আর আমার বরকে আমি ফটোশ্যুট করে দিচ্ছিলাম। এরপর চলে এসেছিলাম আমাদের পাশের গ্রাম, যেখানে ধর্মরাজ পুজোটা ছিল। এই ভিডিও ক্লিপসগুলো আমার বরই করছিল, বাট যে কারণে আমি এরা এসেছিলাম সেটাই আমরা দেখতে পাইনি। সেদিন বলছিল লোড গড়াগড়ি বলে একটা কিছু ছিল, তো আমি সেটা দেখতে পাইনি। সেটা হয়ে যাওয়ার পর আমি এসেছিলাম। এটা হচ্ছে ধর্মরাজ যে ঠাকুর পুজো, তো সেটার উপলক্ষে এসেছিলাম। তো এসেই প্রথমে ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম, মন্দিরটা কিছু ভিডিও ক্লিপস করেছিলাম। আর এখানে হচ্ছে আমার বড় পিসি শাশুড়ির বাড়ি, তো তাদের বাড়িও বেড়াতে গিয়েছিলাম। তো এই কটাই কাজ সেদিন করেছিলাম। আর কিছু খাবার খেয়েছিলাম, খাবার খেয়েছিলাম বলতে মোমো খেয়েছিলাম। মোমোটা আমার আমার বরের দুজনারই খুব ফেভারেট। সেদিন চিকেন মোমো খেয়েছিলাম, তো বেশ ভালো টেস্টি ছিল। আর পিসি শাশুড়ির বাড়িতে আর কোনো ভিডিও ক্লিপস করিনি, বাড়ি চলে এসেছি।
তো আমি স্নান করে রেডি হয়ে গিয়েছি। রেডি বলতে স্নান করে শুকনো কাপড় পরেছি। এরপর আমি শাড়ি টাড়ি পরে পুজো মন্দিরে যাব। যেহেতু আমার আজ পুজো, তাই এটা আজকে আমি খাচ্ছি, পুজো হয়ে যাবে, তারপর আমি ভাত খাবো। এটা হচ্ছে আমার পুজো দিতে যাওয়ার শাড়ি পরার লুক। সিম্পলভাবে রেডি হয়েছি। এই তাঁতের শাড়িটা পরলাম। ফার্স্ট টাইম জীবনে, ফার্স্ট টাইম তাঁতের শাড়ি পরলাম আজকে। তো এইভাবে রেডি হয়েছি।
এরপর পুজো দিতে গিয়েছিলাম আমি, আমার শাশুড়ি মা আর আমার ননদ, তিনজনেই গিয়েছিলাম পুজো দিতে। তো শাড়ি পরে প্রথমবার এইভাবে জীবনযাপন করছি, নিজেরও কিছুটা অদ্ভুত লাগছে। বিয়ের পর সব কিছুই জীবনটা সত্যিই পাল্টে যায় অনেক কিছুতেই, তো সেটাই ফিল করতে পারছিলাম। এরপর পুজোর মন্দিরে এসে কিছু ভিডিও ক্লিপস করে নিয়েছিলাম। প্রচণ্ড ভিড় ছিল, তো ভিড়ের মধ্যে যতটা পেরেছিলাম ততটাই করার চেষ্টা করেছি। আর বাড়ি এসে কিছু রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রাম, তো সেটাও অ্যাড করে দিলাম।
তো আবারও রেডি হয়ে গিয়েছি। একটা মন্দিরে ভাড়া আনতে যাওয়া হচ্ছে, তো সেটাই দেখতে যাব। তাই আবার শাড়ি পরে নিয়েছি, নর্মালি সুতির ছাপা পরলাম। আর আমি শাড়ি পরতে পারছি না, প্রচণ্ড কীরকম লাগছে আমার, বারবার শাড়ি পরছি। তো যাওয়া যাক।
ধর্মরাজ পুজোর দিন সন্ধ্যেবেলায় আমরা আবারও এসেছিলাম। আমি প্রচুর এসেছি এবারে মন্দির, প্রত্যেক দিন দু তিনবার করে আসা হতো, দু তিনবার করে ড্রেস চেঞ্জ করা, প্রচুর হ্যাপাসিটির মধ্যে গিয়েছে। আমি, আমার বর আর মামন এসেছিলাম, তিনজনে এসেছিলাম। তো কিছুটা দোকান আরে বসে সেইগুলো ঘুরে দেখেছিলাম আর খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে বাড়ি চলে গিয়েছিলাম। তো সেই মুহূর্তে মামন আমার কিছু ভিডিও ক্লিপস করে দিচ্ছিল। পুজোর দিন রাত্রে আমি আর শাড়ি পরিনি, চুড়িদার পরে এসেছিলাম। আমি শাড়ি পরে পরে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই চুড়িদার পরে চলে এসেছিলাম। আর আমাকেও শ্বশুরবাড়ি থেকে বলা হয়েছিল যে চুড়িদার পরে যেতে, কারণ সকাল থেকে শাড়ি পরছি, তার আগের দিনও শাড়ি পরেছিলাম, আমারও শাড়ি পরতে ভালো লাগছিল না, তাই আমি চুড়িদার পরেই এসেছিলাম। ফুচকা খেয়ে নিচ্ছিলাম, ফুচকাটা খুব টেস্টি ছিল। আমি প্রথমে খেতে চাইনি, আমি একটা টেস্ট করেছিলাম, তারপর ফুচকা খেয়েছিলাম। আর তার পরের দিনও শুভায়ু তাও মোমোই খাচ্ছিল, আমি আর তার পরের দিন মোমো খাইনি, আমি রোল খেয়েছিলাম আর মামনও রোল খেয়েছিল। আর ওর থেকে একটা মোমো নিয়ে আমি সেই দিন টেস্ট করেছিলাম। ধর্মরাজ পুজোর পরের দিন বানেশ্বর এসেছিলো, তো সেই মুহূর্তে একটা ছোট্ট ভিডিও ক্লিপস, এরপর সন্ধ্যাবেলায় ভিডিও ক্লিপস।
আবারও রেডি হয়ে গিয়েছি। এখন 10:30 কি 10টা 45, 10টা 42 বাজছে, রেডি হয়েছি। এখন চড়ক দেখতে যাব, তার জন্য রেডি হয়েছি, তো যাওয়া যাক। সো সালোয়ার কামিজ পরেছি, শাড়ি পরতে আর পারলাম না এত রাত্রে, আমার বিরক্ত লাগছে শাড়ি পরতে, তাই এই সালোয়ার কামিজটা পরেছি।
এটা হচ্ছে তারও পরের দিন, বড় পিসি শাশুড়ির বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল, রাত্রিতে খেতে গিয়েছিলাম। তো সেই মুহূর্ত, আর সেদিন যাত্রাও ছিল অনুষ্ঠান, আর খাওয়া দাওয়া করার পর যাত্রা দেখতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার পিসিতো ননদের মেয়ে, সে আমার ভিডিওস দেখতে খুব পছন্দ করে, তার সাথে একটা ভিডিও ক্লিপস নিয়েছিলাম। সেদিন রাত্রে ছিল ডিনার, যেদিন নিমন্ত্রণ ছিল। তো ছোটো ছোটো ভিডিও ক্লিপস নিয়ে রাখি, লজ্জা লাগে, তাও ছোটো ছোটোভাবে ভিডিও ক্লিপস নেওয়ার চেষ্টা করি। আর সেদিন ছিল এই যাত্রাটা, যাত্রাটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। নেক্সট দিনও যাত্রা ছিল, সেদিন আমি যাইনি। আর এই দিন এই যাত্রাটা দেখেছিলাম, আমার যাত্রাটার নাম মনে পড়ছে না। তো ছোট্ট ভিডিও ক্লিপস নিয়ে গেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।
ফুলওয়ালির যৌবন নিয়ে আমি তোরা খানা পিনা খোলা করবে, তোরা খানা পিনা।
তার আগে তোকে লকআপে নিয়ে গিয়ে তোর এই হাত পা গুলোকে ভেঙে তোর আমি সমস্ত রেলা বের করে দেবো রে।
তুই এখানে?
হ্যাঁ দাদা, আমি sub inspector.
Ice cream নিয়ে বাড়ি যাওয়ার পথে রওনা দিয়েছিলাম। আর এখানে আমি ধর্মরাজ পুজোর ব্লগ আমি শেষ করছি। চলো টাটা।